পুজোর নিরাপত্তা সহ একাধিক ব্যবস্থা খতিয়ে দেখতে ময়দানে জেলা পুলিশ। দুর্গাপুজোকে ঘিরে নিরাপত্তা ও যানবাহন নিয়ন্ত্রণের প্রস্তুতি খতিয়ে দেখতে শহর ও শহরতলির একাধিক পুজো প্যান্ডেলে পরিদর্শন করলেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। তার সঙ্গে ছিলেন এসডিপিও গেলসন লেপচা, ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ বিভাগ, দমকল বিভাগ। এদিন ধূপগুড়ি শহরের বিগ বাজেটের একাধিক পুজো মণ্ডপ ঘুরে দেখেন পুলিশ কর্তারা। পুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় জেলা পুলিশ সুপার নিরাপত্তা ও অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যালোচনা করেন। পাশাপাশি উৎসব চলাকালীন সুষ্ঠু যানবাহন চলাচল এবং যানজট কমানোর পরিকল্পনা নিয়েও বিস্তারিত খোঁজখবর নেন। এছাড়া পুজো মণ্ডপগুলিতে ডেঙ্গু রুখতে ব্যবস্থা এবং প্লাস্টিক ব্যবহার সহ বিভিন্ন বিষয়ে সতর্ক করা হয়। পাশাপাশি এদিন পুজো কমিটির হাতে অনুদানের এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেন পুলিশ সুপার সহ প্রশাসনিক আধিকারিকরা। পরিদর্শন শেষে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, মানুষ যাতে নির্বিঘ্নে প্যান্ডেলে প্রবেশ করতে পারেন তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। জেলা জুড়ে নিরাপত্তায় সাদা পোশাকের পুলিশ, উইনার্স ফোর্স, পুলিশের বাইক ইউনিট, প্যান্থার এবং পিঙ্ক পুলিশ থাকছে। এছাড়াও বাড়তি বাহিনী থাকবে। এর পাশাপাশি তিনি জলপাইগুড়িবাসীকে পুজোর শুভেচ্ছা জানায়।
আজকে আমরা যত বড় বড় পূজা আসে সব পূজাতে ভিজিট করা হচ্ছে, জয়েন্টলি ভিজিট হচ্ছে। এর মধ্যে পুলিশ আসে, ট্রাফিক আসে, তার মধ্যে সিভিল ডিপার্টমেন্ট আসে, ফায়ার ডিপার্টমেন্ট আসে, ডব্লিউবিসিএসএস আসে। তো সবটাই সবাই মিলে একসঙ্গে চেক করা হচ্ছে। মেন মূলত আমরা দেখছি কি যারা পূজা দেখতে আসবে ওনাদের সেফটি সিকিউরিটিটা দেখা উচিত। সব পূজার মধ্যে এন্ট্রি এক্সিট কীরকম আসে ওখানে এই সব জিনিসটা দেখা হচ্ছে। পূজা কমিটির সঙ্গে আমরা কথা বলেছে। আর আমরা আগে থেকেই যখন পূজার কাজ শুরু হয়ে গেছে তখন থেকে আমরা ভিজিট করে বারবার ভিজিট করেছে। তো নিশ্চয়ই এখন যারা আমরা নিয়ম বলেছিল সেভাবে করা হচ্ছে। আগার কোনো দরকার হবে চেঞ্জেস হওয়া সেটা আমরা পূজা কমিটিকে বলে দিচ্ছি। এন্ট্রি এক্সিটটা ভালো করে থাকা, সিসিটিভি লাগানো হোক, প্রপার আলো হোক, অনেক জায়গাতে এন্ট্রি এক্সিটের দুদিকে আলো হোক, সব সিসিটিভি হোক, এইসব জিনিসটা আমরা সবাইকে বলা আছে। আর এটা দেখা হচ্ছে কি এই কাজটা হচ্ছে কি না। তো দেখা যাচ্ছে সবাই ভালো করে কাজ করছে। তার সত্ত্বে গভর্নমেন্ট থেকে যারা যে পূজার অনুদান দেওয়া হচ্ছে সেই চেকটা আমরা ডিস্ট্রিবিউশন শুরু করে দিয়েছে। আজ থেকেই সব জায়গা থেকেই পূজা পন্ডালে ভিজিট করে ওখানে চেক দেওয়া হচ্ছে। এভাবে পূজার প্রস্তুতি সব দিকেই চলছে। আমরা সবাই প্রস্তুত আছে। আপনার মাধ্যমে আমি সবাইকে পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই পূজা ভালো আনন্দতে কাটুন, সবাই ভালো করে পূজার আনন্দ নেবে, এটাই আমাদের কাম্য।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।